নাটোরের বড়াইগ্রাম উপজেলায় বাংলাদেশ জামায়াতে ইসলামী শুক্রবার লিফলেট বিতরণ করেছে। জামায়াতের পক্ষ থেকে দাবি করা হয়েছে, জুলাই সনদ ও পিআর পদ্ধতি সহ পাঁচ দফা দ্রুত বাস্তবায়ন করা হোক। পাশাপাশি দলের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার আহ্বান জানানো হয়। নাটোর জেলা প্রতিনিধি মোহাম্মদ সুজন মাহমুদ জানান, বড়াইগ্রাম উপজেলার দুই নং বড়াইগ্রাম ইউনিয়নের নয় নং ওয়ার্ডে এই কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। লিফলেট বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নয় নং ওয়ার্ডের জামায়াত নেতারা, মাওলানা মোহাম্মদ জিল্লুর রহমান উপজেলা শুরা ও কর্ম পরিষদের সদস্য এবং মাওলানা মোহাম্মদ তৈয়ব রহমান তাজ দুই নং বড়াইগ্রামের নয় নং ওয়ার্ডের সভাপতি বিশেষভাবে উপস্থিত ছিলেন। যুব বিভাগের পক্ষ থেকে উপস্থিত ছিলেন মোহাম্মদ মুকুল খন্দকার, যুব বিভাগের সভাপতি। কর্মসূচিতে জামায়াতের স্থানীয় নেতাকর্মীরা ভোটারদের কাছে তাদের দাবিসমূহ তুলে ধরেন এবং আসন্ন নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার জন্য অনুরোধ জানান।
না, সকল ধর্মের লোকেরাই ন্যায় বিচার পাবে, তাদের অধিকার পাবে। যদি আমরা এটা প্রতিষ্ঠিত করতে পারি তবেই দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। তো সবাইকে দাওয়াত দিচ্ছি আগামী শুক্রবারের প্রোগ্রামের জন্য। তার সাথে আগামী নির্বাচনে দাঁড়িপাল্লার জন্য ভোট চাচ্ছি, যেন এই দেশে আল্লাহওয়ালা মানুষ, দিনদার মানুষ, তাকওয়াবান মানুষ, তারা যদি শাসনভার নেয় ইনশাআল্লাহ দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।